হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Zahidul Huq, প্রভাষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আলিমুদ্দিন জুবাইদা কলেজ। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে আসা একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব এবং এই সৃজনশীল প্রশ্নটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তো চলো বোর্ডে একটু দেখে নিই, এখানে সৃজনশীল প্রশ্নটা রয়েছে। তো আহ একটু কাজ করি আমরা, প্রথমে একটু উদ্দীপকটা পড়ে ফেলি এবং তারপর আস্তে আস্তে একটা একটা করে প্রশ্ন সমাধান করার চেষ্টা করি। আহ উদ্দীপকটা হচ্ছে এরকম যে ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও ICT বিষয়ে সে যথাক্রমে পাঁচ সি হেক্সাডেসিমেলে রয়েছে, একশো তেইশ অক্টালে রয়েছে এবং সাতাত্তর দশমিক নম্বর পেয়েছে। এখন প্রথম প্রশ্নটা হলো ইউনিভার্সাল গেট কি? তোমরা জানো যে উদ্দীপকের সাথে কখনোই প্রথম বা প্রথম যে জ্ঞানমূলক প্রশ্নটা থাকে কয়ের প্রশ্নের সচরাচর কোনো সম্পর্ক থাকে না। তো ইউনিভার্সাল গেট আসলে কি? তো ইউনিভার্সাল গেট হচ্ছে, যদি বাংলা করি, ইউনিভার্সাল মানে হচ্ছে সার্বজনীন, তার মানে ইউনিভার্সাল গেট মানে হচ্ছে সার্বজনীন গেট। তো চলো একটু সার্বজনীন গেটের সংজ্ঞাটা আমি তোমাদের জন্য বোর্ডে লিখে দিই। তাহলে সার্বজনীন বা ইউনিভার্সাল গেট কি? যে গেট দ্বারা যাবতীয় মৌলিক গেট বাস্তবায়ন সম্ভব তাকে সার্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট বলে। আর আমরা সবাই জানি যে সার্বজনীন বা ইউনিভার্সাল গেট কয়টা রয়েছে? দুইটা রয়েছে, একটা হচ্ছে ন্যান্ড এবং আরেকটা হচ্ছে নর। তো হয়ে গেল আমাদের কয়ের আনসার। এবার চলো ক্ষয়ের আনসারটা দেখার চেষ্টা করি। এবার আসলে আমরা একটু ক্ষয়ের প্রশ্নটা পড়ে দেখি। ক্ষয়ের প্রশ্নে রয়েছে সতেরো এর পরের সংখ্যাটি বিশ, এটা ব্যাখ্যা করো। তো চলো ব্যাখ্যা করা শুরু করি। সতেরো এর পরের সংখ্যা যদি বিশ হতে হয় তাহলে তাকে কোনোভাবেই দশমিকে থাকা যাবে না, কারণ দশমিকে সতেরোর পরের সংখ্যাটা হচ্ছে আঠারো। আবার এই সংখ্যাটা কোনোভাবে বাইনারিতে থাকাও সম্ভব না, কারণ বাইনারিতে যদি হয় তাহলে এখানে সাত থাকবে না, কারণ এক আর শূন্য শুধুমাত্র বাইনারিতে হবে। এটা হেক্সাডেসিমালে হওয়া সম্ভব না, কারণ হেক্সাডেসিমাল একটা সংখ্যারও কি হবে, এটার পরবর্তী সংখ্যা হবে একে আট আঠারো, কারণ এক যোগ করলেই পরের সংখ্যাটা হবে। তাহলে কখন সম্ভব? যখন সংখ্যাটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে থাকবে তখন সতেরোর পরবর্তী সংখ্যা কত? সতেরোর সাথে একটা এক যোগ হবে, তার মানে সাত আর আট যদি আমরা অক্টালে যোগ করি, যে সাত আর সাত আর এক যোগ করলে হচ্ছে আট, আট থেকে আট বাদ দিলে শূন্য, হাতে আছে এক, একে একে দুই। তাহলে সতেরো এটা একটা অক্টাল সংখ্যা যার পরবর্তী সংখ্যা হচ্ছে দুই শূন্য বিশ অক্টালে। তা আশা করি আমরা ক্ষয়ের আনসারটাও ব্যাখ্যা করতে পেরেছি। তো চলো এবার গ নাম্বার প্রশ্নে চলে যাই। এবার আসো আমরা গ নাম্বার প্রশ্নটা একটু পড়ে দেখি। উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমালে রূপান্তর করো। এখানে দেখো যে ইমনের ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর কত হবে, যেহেতু উদ্দীপকের মধ্যে লেখা আছে প্রথমে বাংলা তারপরে হচ্ছে ইংরেজি, তার মানে দ্বিতীয় যে নাম্বারটা রয়েছে বা একশত তেইশ অক্টালে যেটা রয়েছে এই সংখ্যাটা হচ্ছে ওর ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর, যাকে আমাদের কি হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। চলো কাজটা করে ফেলি। আমাদের স্টুডেন্টের নাম হচ্ছে ইমন। ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর কত রয়েছে? একশত তেইশ। আমি আবার একটু দেখে নিই, একশত তেইশ এটা রয়েছে অক্টালে। এর কি রূপান্তর করব? হেক্সাডেসিমাল রূপান্তর করব। এর হেক্সাডেসিমাল রূপান্তর কিভাবে হবে? প্রথমে ওকে বাইনারিতে রূপান্তর করে ফেলতে হবে। বাইনারির জন্য ওই যে আমাদের একটা শর্টকাট রয়েছে চার দুই এক, এই ফর্মুলায় যদি ফালাই তাহলে প্রথমটার মান কত আসতেছে? শূন্য শূন্য এক, দুইয়ের মান আসতেছে শূন্য এক শূন্য, তিনের ভ্যালু আসতেছে শূন্য এক এক। তার মানে এই অবস্থায় আমরা কিসে রূপান্তর করে ফেললাম? বাইনারিতে রূপান্তর করে ফেললাম, কারণ আমরা জানি যে অক্টাল থেকে হেক্সাডেসিমালে যাওয়ার সরাসরি কোনো পথ নাই। তাহলে প্রথমে অক্টাল থেকে আমরা বাইনারি করলাম, এখান থেকে চারটা, এখান থেকে চারটা, আর এখানে যেহেতু জিরো আছে আরো তিনটা জিরো দিয়ে দিলাম, যদিও এটা দরকার নেই, লাস্টে জিরো থাকলে দরকার নেই, তারপর আমরা নিয়ে নিলাম। তাহলে এই প্রথমটার মান হলো হচ্ছে জিরো, দ্বিতীয়টার মান হলো ওই যে আমরা বলছিলাম হেক্সার জন্য হচ্ছে আট চার দুই এক, তো সেইভাবে যদি চিন্তা করি এটার ভ্যালু হচ্ছে পাঁচ আর ওর ভ্যালু হচ্ছে তিন, তাহলে হয়ে গেল হেক্সাডেসিমালে রূপান্তর, one of the easiest question. তাহলে আমাদের গ নাম্বারটা আনসার হয়ে গেল, ইমনের ইংরেজির নাম্বারটা আমরা হেক্সাডেসিমাল নাম্বারে রূপান্তর করে ফেললাম। তো এবার চলো আমরা ঘ নাম্বার প্রশ্নটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি। এবার আসো আমরা ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখি। ঘ নাম্বার প্রশ্নটা কি রয়েছে? উদ্দীপকে ইমনের তিনটি বিষয়ে প্রাপ্ত তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে নির্ণয় করো। তার মানে তিনটা বিষয়ের নাম্বার আছে, এদের সমষ্টি বাইনারিতে কত হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে যতগুলো ভ্যালু দেওয়া আছে সবগুলোকে যদি আমরা বাইনারি করে ফেলি, দেন এটার যদি একটা বাইনারি যোগফল আমরা নির্ণয় করি তাহলে কিন্তু হয়ে যায়। কিংবা আরেকভাবে করা যেতে পারে যে সবগুলোকে আমরা ডেসিমাল করলাম, ডেসিমাল ভ্যালুটাকে যোগ করলাম, সেই ভ্যালুটাকে বাইনারি করলাম। আমার মনে হয় এটা একটু লেন্দি প্রসেস হয়ে যায়। তার চেয়ে সবচেয়ে বেস্ট হয় কোনটা? প্রথমে সবগুলার ভ্যালুকে আমরা বাইনারিতে নিয়ে আসবো, দেন সবগুলাকে বাইনারিতে যোগ করে ফেলবো। তো প্রথমে দেখি ইমন বাংলায় কত পেয়েছে। আমরা ঘ নাম্বার আনসার করছি, ইমনের বাংলায় প্রাপ্ত নম্বর কত রয়েছে? ওর বাংলায় প্রাপ্ত নম্বর পাঁচ সি, এটা রয়েছে হেক্সাডেসিমালে। ওকে আমরা বাইনারি করে ফেলি। পাঁচ মানে হচ্ছে খুব সুন্দর শূন্য এক শূন্য এক, সি মানে কত? এ বি সি, দশ এগারো বারো, বারো মানে কি এক এক শূন্য শূন্য। তাহলে ও কমপ্লিট হয়ে গেল, বাইনারিতে চলে আসলো। এখন দেখবো আমরা হচ্ছে ইমনের ইংরেজিতে প্রাপ্ত নম্বর। ও ইংরেজিতে পেয়েছে হচ্ছে একশত তেইশ, এটা রয়েছে অক্টালে। এটাকে যদি আমরা বাইনারি করি শূন্য শূন্য এক শূন্য এক শূন্য শূন্য এক এক, তাহলে আরেকটা বাইনারি নাম্বার আমরা পেয়ে গেলাম। সর্বশেষ রয়েছে ইমনের ICT তে প্রাপ্ত নম্বর। ইমনের ICT তে প্রাপ্ত নম্বর এখানে রয়েছে হচ্ছে সেভেন্টি সেভেন বা সাতাত্তর, ও রয়েছে দশমিকে। এখন এই ডেসিমাল ভ্যালুকে আমরা যদি বাইনারিতে রূপান্তর করতে যাই, আমরা সবাই জানি সেভেন্টি সেভেন কে আমরা ভাগ করব হচ্ছে দুই দিয়ে, তাহলে ভাগফল কত হবে? আটত্রিশ দুগুণে হচ্ছে ছিয়াত্তর, আর ভাগ শেষ এক। আবার আটত্রিশকে এখানে লিখে দিলাম, দুই দিয়ে ভাগ করলাম আহ পনেরো উনিশ, ভাগশেষ শূন্য। আবার এখানে নিয়ে আসলাম হচ্ছে আমরা উনিশ, উনিশকে আমরা দুই দিয়ে ভাগ করলাম, এটা মান হচ্ছে আহ নয় দুগুণে আঠারো, ভাগশেষ এক। আচ্ছা, নয়কে আমরা আবার দুই দিয়ে ভাগ করলাম, তাহলে হচ্ছে চার দুগুণে আট, ভাগশেষ এক। আমরা একটা কাজ করি, আহ এটাকে তারপরের অংশটাকে এ পাশে করে দিই, ঠিক না? আচ্ছা, আমাদের এখানে চলে আসলো হচ্ছে চার, চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের ফলাফল হচ্ছে দুই, ভাগশেষ শূন্য। তারপর আমরা দুইকে যদি আবার দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের এক, ভাগশেষ শূন্য। এককে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ হচ্ছে শূন্য, ভাগফল হচ্ছে শূন্য আর ভাগশেষ হচ্ছে এক। এই নিচ থেকে উপর পর্যন্ত আমরা নিয়ে গেলাম, নিচ থেকে উপর পর্যন্ত যদি নেই তাহলে উম ICT তে প্রাপ্ত নাম্বারটা কত আসতেছে আমরা একটু এখানে লিখে ফেলি, ঠিক না? আহ প্রাপ্ত নাম্বারটা আসতেছে হচ্ছে এখান থেকে শুরু হবে সাতাত্তর দশ ইকুয়াল টু হচ্ছে এক শূন্য শূন্য এক এক শূন্য এক। তার মানে আমরা তিনটার ভ্যালু আমরা পেয়ে গেলাম। আমাদের যেহেতু স্থানের একটু স্বল্পতা রয়েছে তার মানে আমি এগুলো মুছে ফেলবো, মুছে আমরা এই ভ্যালুগুলোকে কি করব একসাথে অ্যাড করে দিব, ঠিক আছে? এখানে ইমনের সকল বিষয়ে প্রাপ্ত নম্বরের বাইনারি রূপগুলো দেওয়া আছে, বাইনারি নাম্বারটা দেওয়া আছে। যেমন এটা হচ্ছে বাংলার জন্য, এটা হচ্ছে ইংরেজির জন্য, এটা হচ্ছে ICT র জন্য। তো আমরা কি করব, এটা বাইনারিতে যোগ করে ফেলবো। তো চলেন আমরা বাইনারিতে যোগ করে ফেলি। বাইনারি যোগ কিন্তু আমরা সবাই জানি, যদি এটা সম্পর্কে না জানি তাহলে বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমাল যোগ বা পজিশনাল সংখ্যার যোগ কিভাবে করতে হয় এটা নিয়ে আমার একটা ডিফারেন্ট ভিডিও রয়েছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। একে একে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, হাতে আছে এক। দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, হাতে আছে এক। এক একে দুই, এখানে এক দুই তিন, তিন থেকে দুই বাদ দিলে এক, হাতে আছে এক। আবার তিন থেকে দুই বাদ দিলে এক, হাতে আছে এক। আবার তিন থেকে দুই বাদ দিলে এক, হাতে আছে এক, এক আর শূন্য হচ্ছে এক। তিনটা এক, তিন থেকে দুই বাদ দিলে এক, হাতে আছে এক, এক শূন্য এক, আর এটা হচ্ছে শূন্য। তাহলে এই হচ্ছে ইমনের সকল বিষয়ে প্রাপ্ত নম্বরের সমষ্টি বাইনারি। তো এই ছিল আজকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের তৃতীয় অধ্যায় থেকে আসা একটা প্রশ্নের সমাধান। আশা করি পরবর্তী ভিডিওতে নতুন কোনো আহ সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।